হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে সুজির পায়েস করতে চলে এসেছি। তো সুজিটাকে ভেজে নিয়ে দেখো আমি দুধ দিয়ে বসিয়ে দিয়েছি, কাজু দিয়েই হবে পায়েসটা। যেহেতু কিশমিশ খায় না, মেয়ে তো একদমই খায় না, ও শুকনো ছাড়া পায়েসের মধ্যে খায় না কিশমিশটা, ছেলে খায়। তো যাই হোক, কাজু দিয়েই করব আমি পায়েসটা আজকে। আর দেখো হয়েও গেছে অলরেডি। তো তোমরা কারা কারা এরকম সুজির পায়েস খাও বা খেয়েছো আমাকে প্লিজ কমেন্ট করো, আর কেমন হয়েছে একটু বলো। আমি তো তেমন পারি না, তো যাই হোক চেষ্টা করেছি। বাচ্চারা তো বলেছে যে ভালো হয়েছে মা, আর আমি তার মধ্যেও টেস্ট করলাম একটু, তো ভালোও হয়েছে দেখলাম খেয়ে। তো তোমরা কারা কারা খেয়েছো প্লিজ কিন্তু কমেন্ট করো। আর যারা খাওনি তারা এভাবে বানিয়েও খেতে পারো, খুব ভালো লাগে কিন্তু, খুব টেস্টফুল। আর যেহেতু আমার মেয়ে একদমই তো খেতে চায় না, ওর জন্যে বিভিন্ন রকম আমার খাবার এরকমভাবে বানিয়ে বানিয়ে খাওয়াতে হয়। তো আমি আজকে ওর জন্যে এই সুজির পায়েসটা করলাম। দেখো ও খাচ্ছে, ও ভালোভাবেই খাচ্ছে, আজকে কোনো বায়না করেনি, পড়তে পড়তেই খাচ্ছে আমার কোলে বসে বসে। আর আমাকে বলছে মা খুব ভালো হয়েছে, টেস্টফুল হয়েছে, আমার ফোকলা বুড়ি। তো ওকে, ওর তো খুবই ভালো লেগেছে। তোমরা যারা যারা খাওনি এখনও তারা এরকমভাবে বানিয়ে খেতে পারো সুজির পায়েস, একটা অন্যরকম টেস্টফুল, তো খুব ভালো হয়েছে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। তো চলো টাটা।